হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পেঁপের সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। দেখো, এর জন্য আমি একটি পেঁপে নিয়ে নিয়েছি। সেই পেঁপেটার হাফটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই টুকরোগুলো আমি মিক্সির জারে ট্রান্সফার করে দিচ্ছি। পুরোটা একবারে পেস্ট হবে না, কারণ এটা ছোট জার, তো আমি হাফ হাফ করে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। দেখো, প্রথমে হাফটা করে নিয়েছি, পরে আবার হাফটা করে নিলাম আমি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা নিরামিষ দিনের জন্য এই রেসিপিটি ট্রাই করতেই পারো। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার এবং দু চামচ ময়দা, আর দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। তোমরা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারো। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নেব, যেন কোনো ল্যাম্পস না পড়ে যায়, মানে কোনো গুটলি না পাকিয়ে যায়। দেখো, সমস্ত উপকরণগুলো আমাদের মেশানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তেল গ্রিস করে নিয়ে তেল মাখিয়ে নিয়ে তেল মাখিয়ে নিচ্ছি সাদা তেল দিয়ে। দিয়ে এবার এই মিশ্রণটা আমি ট্রান্সফার করে দিচ্ছি। নিরামিষ দিনের জন্য আমাদের সবারই একটা চিন্তা থাকে কি বানাবো, তো তোমরা নিরামিষ দিনের জন্য এটা ট্রাই করতেই পারো। ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার আমি বাটিতে ভালো করে স্প্রেড করে দিচ্ছি পেঁপের এই মিশ্রণ। সমস্ত স্প্রেড করা হয়ে গেছে সঠিকভাবে। এবার একটু ট্যাপ করে নিয়ে আমি এটাকে গরম জলে ভাপানোর জন্য দেব। কড়াতে আমি জল ফুটিয়েছিলাম, তো তার মধ্যে আমি ট্রান্সফার করে দিয়েছি। এখন আমি একটা মশলার পেস্টের জন্য নিয়ে নিচ্ছি দু চামচ পোস্তদানা, দু চামচ মগজদানা এবং জল দিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। পরে এটাকে আমি ট্রা পেস্ট বানিয়ে নেব। দেখো, আমি কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুললাম, আমাদের এটা হয়ে গেছে। এবার আমি ওটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখন আমি এই পোস্তর দানা, মগজ দানা এর মধ্যে দিলাম একটি টমেটো কুচি, চারটি কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদার টুকরো দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো, এবার পেঁপের ওই মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে ভালো করে আলগা করে নিচ্ছি। এবার থালার ওপর উল্টে দিয়ে হাত দিয়ে একটু ট্র্যাপ করলেই বেরিয়ে আসবে। এবার আমি ছুরি দিয়ে পনিরের আকারে কেটে নিচ্ছি স্কোয়ার শেপে। প্রথমে লম্বাভাবে আমি কেটে নিচ্ছি, লম্বাভাবে কাটা হয়ে গেছে। এবার চওড়া দিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পনিরের কিউব যেমন হয়, তোমরা পেঁপের পনির বলতে পারো। দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, সফট। এবার আমি এই পনিরগুলোকে ফ্রাই প্যানে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো হালকা হাতে ছেড়ে দিতে হবে। একটা দিক হয়ে গেলে আমাদের আর একটা দিকও ভেজে নিতে হবে। সমস্ত দিক আমাদের উল্টানো হয়ে গেল সবগুলো। আমাদের এইগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তুলে নিয়ে আমি সেকেন্ড ব্যাচ ছেড়ে দিয়েছি। দেখো তোলাটা তোমাদের দেখানো হয়নি, আমি দেখিয়ে দিচ্ছি, তুলে নিয়েছি, তার জন্য সরি। দেখো আমাদের সেকেন্ড ব্যাচও হয়ে গেল, আমি সেটা তুলে নিচ্ছি। সমস্তটাই তোলা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য তেল এক চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ফোড়ন, দুটি এলাচ, দুটি লবঙ্গ এবং এক ইঞ্চি দারচিনির টুকরো। দিয়ে দিলাম সামান্য হিং এবং হাফ চামচ গোটা জিরে। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ সেজন্য আমি এখানে হিং ব্যবহার করলাম। তোমরা পেঁয়াজ, রসুন, আদা দিয়েও চাইলে করতে পারো। আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবেই করছি। এখানে আমি দিয়ে দিলাম পোস্ত, মগজদানা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্ট বানিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। সেটাকেই আমি একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। দু তিন মিনিট লাগবে আমাদের কষাতে। এবারে আমি মশলা দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো দিয়ে সামান্য মিক্সি জার ধোয়া জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যায় এবং ফ্রাই প্যান থেকে মশলা ছেড়ে দেয়। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু রেসিপিটা একটু ঠিক গ্রেভি হবে সেই জন্য আমি খুব বেশি জল ব্যবহার করলাম না। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি নুনটাকে। এবার পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব গ্রেভিটাকে। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এক চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে দেব। গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, চিনিও মিশিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো তোমরা যদি মিষ্টি পছন্দ না করো তাহলে সেটাকে স্কিপ করতেই পারো। আমি এর মধ্যে পেঁপের পনিরগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এবার আমি এটাকে দু তিন মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমাদের রেডি পেঁপের এই রেসিপি। তোমরা অবশ্যই ট্রাই করবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তোমরা এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে ট্রাই করতেই পারো, দুর্দান্ত লাগবে। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা স্টোরি শুনতে আগ্রহী তারা আমার আমার গল্পের দেশে ভিজিট করতে পারো।